চলো রেডি হয়ে নিয়েছি। এখানে আমার লাগেজ গোছানো কমপ্লিট, এখানে টুকটাক খাবার দাবার সব নেওয়া হয়ে গেছে। কোথায় যাচ্ছি এটা আমি পরে জানাবো, চলো দেখা যাক। এখন আপাতত টোটো আসবে, টোটো করে দেউলটি স্টেশন, ওখান থেকে আমরা যাব হাওড়া।
তারপর আর কি, তারপরে বেরিয়ে পড়েছি, টোটো ধরে চলে গিয়েছিলাম স্টেশনে। স্টেশনে যাওয়ার সঙ্গে সঙ্গে ট্রেন পেয়ে গেছি। আর এখানে আমি সবাইকে দেখাচ্ছিলাম, এখানে পৃথা ছিল, সায়ন্তনী ছিল, এখানে লালু ভাই ছিল, এখানে সিন্টু ভাই ছিল, সন্দীপ দা ছিল আর নিরঞ্জন দা ছিল। সবাই মিলে একসাথে আমরা চলে গেছি হাওড়া স্টেশনে। আর এদিকে টুম্পাদি, শুভম দাদা, তাপস দা আর সুপ্রতিম আর ওর ওয়াইফ আসতে মানে লেট করেছিল বলে ওরা পরের ট্রেনে আসছিল। তারপরে সবাই চলে এসেছে, সবাইকে দেখাচ্ছিলাম কে কী করছে, ওদের সাথে গল্প করছিলাম। এরপর আমাদের খাওয়ার পালা শুরু হয়েছিল। কথা বলতে বলি, আমাদের ট্রেন ছিল 11:55 রাত্রে, মানে ওই 12টা। আর তার মাঝখানে কিছু খাবো না হয়, সবাই সবার মতো বাড়ি থেকে খাবার দাবার রেডি করে এনেছিলাম। আর এই যে আমাদের সবার এত লাগেজ হয়েছে। তো যাই হোক, খাওয়া দাওয়া হয়ে যেতে একটু বসে বসে আড্ডা দিচ্ছিলাম, তারই মধ্যে ট্রেন ওখানে অ্যানাউন্স করে দিয়েছে। তো ট্রেনে উঠে বসে পড়েছি। আমার ছিল একদম ওপরে সিট পড়েছিল, একদম ওপরে উঠে পড়েছি। যাই হোক, সকাল সকাল নেমে সায়ন্তনী ছিল নিচে সিট, তো সেখানে বসে বসে একটু প্রাকৃতিক দৃশ্য দেখতে দেখতে ভিডিও বানাতে বানাতে চলে এসেছিলাম। চা খাচ্ছিলাম তারই মাঝখানে। তো যাই হোক, হঠাৎ করে ঘুম থেকে উঠে চোখের সামনে পাহাড় দেখা সত্যিই এক অন্যরকম, কি বলবো, ফিলিংস, যেটা বলে বোঝাতে পারবো না। এরই মাঝখানে অনেক গল্প, অনেক <laughs> কিছু ভাবছিলাম। তো যাই হোক, এখানে আমি বসে আছি, এখানে সায়ন্তনী বসে আছে, দুজনে একটা সিটেই বসে আছি। ফোনে চার্জ করিয়ে নিচ্ছি। তারপর চলে এসেছিলো টিফিন, একটা জ্যাম, ব্রেড, চিড়ে ভাজা, ছোলা, এগুলো সব দাদা দিয়ে গিয়েছিলো, আর একটা বিস্কুট। তো এখানে ছিল লালু ভাই, সে ফোন নিয়ে গল্প করছিল, আর এই হাই বল, ও আমাকে পা দিয়ে হাই দেখাচ্ছে। তো যাই হোক, তারপরে সময়টা কেটে গিয়েছিলো। দুপুরের খাবার দিয়ে দিয়েছিলো। দুপুরের খাবার দিয়েছিলো একটা আলুর তরকারি, ডাল, ভাত আর একটা আচার দিয়েছিল, তার সাথে চিকেন কষা ছিল অথবা ডিম। তারপর সবাই বসে বসে খাওয়া দাওয়া হয়ে যেতে একটা সিটে চলে এসেছিলাম। একটা সিটের মধ্যে সবাই বসে বসে আড্ডা দিচ্ছিলাম। সবাই বলছিল এই অবস্থায় ভিডিও একদম করিস না, কারণ মুখের অবস্থা খুব খারাপ। আর না না, কারোর ভিডিও করবো না। আর তারপর আর কি নেমে পড়ার জন্য লাইন দিয়ে দিয়েছি। আর এরপর নেমে পড়েছিলাম রুড়কিতে। দেখা হচ্ছে পরের ভ্লগে, আজকের জন্য টাটা।